সন্দেশখালিতে এবার আক্রান্ত পুলিশ। শীতুলিয়া পুলিশ ক্যাম্পের ভেতরে ঢুকে হামলা দুষ্কৃতীদের। গত রাতে ক্যাম্পের ভেতরে পুলিশ কনস্টেবলদের ওপর হামলা, মাথায় রড দিয়ে আঘাত। আহত কনস্টেবলকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, কারা এই হামলা চালালো? পুলিশ আক্রান্ত হয়েছে, তারা কেমন রয়েছেন, কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো, প্রথমে বলি যে যে আক্রান্ত পুলিশ কনস্টেবল কলকাতায় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি এবং তার অবস্থা খুবই আশঙ্কাজনক, কেননা মাথায় রড দিয়ে আঘাত করা হয়েছে এবং তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে রাতেই তাকে ওই বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতে গভীর রাতে শীতুলিয়া পুলিশ ক্যাম্প, সেখানে আচমকায় কয়েকজন দুষ্কৃতী ভেতরে ঢুকে যায় এবং ওই কনস্টেবলকে মাথায় রড দিয়ে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় ওই কনস্টেবল মাথায় লুটিয়ে পড়ে এবং স্থানীয় বাসিন্দারা ছুটে আসে, তাকে সন্দেশখালী থানার পুলিশ সবাইকে খবর দেওয়া হয় এবং পুলিশ তাকে উদ্ধার করে রাতেই হাসপাতালে নিয়ে এসছে। এবং এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে সন্দেশখালী থানার পুলিশ। তবে কি কারণে ওই কনস্টেবলের ওপর আচমকা হামলা তা খতিয়ে দেখা হচ্ছে। এখনো সেই হামলার কারণ স্পষ্ট নয়। কিন্তু যেভাবে শীতুলিয়া বাজার এলাকায়, যেখানে শীতুলিয়া পুলিশ ক্যাম্প, গভীর রাতে পুলিশ ক্যাম্পে ঢুকে দুষ্কৃতীরা কনস্টেবলের ওপর হামলা হামলার ঘটনা ঘটলো, তাতে এলাকার বাসিন্দারা যথেষ্ট আতঙ্কিত। তবে কি কারণে হামলা এখনো সেই কারণ স্পষ্ট নয়।
ধন্যবাদ সমীরণ। সন্দেশখালিতে এবার আক্রান্ত হলো পুলিশ। শীতুলিয়া পুলিশ ক্যাম্পের ভেতরে ঢুকে হামলা চালালো দুষ্কৃতীরা। গত রাতে ক্যাম্পের ভেতরে পুলিশ কনস্টেবলের ওপর হামলার ঘটনা, মাথায় রড দিয়ে আঘাত করা হয়। আহত কনস্টেবলকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে আটক করেছে সন্দেশখালী থানার পুলিশ।
অন্যদিকে ভূপতিনগর, যেখানে বিস্ফোরণের ঘটনার পিছনে বড়সড় ষড়যন্ত্র রয়েছে, এমনটাই কিন্তু এনআইএ তরফ থেকে দাবি করা হচ্ছে। সিটি সেশনস কোর্টের যে বিশেষ আদালত রয়েছে, অভিযুক্ত এবং তাদের যারা সহযোগী, সাধারণ মানুষকে তাদের ছিল খুনের পরিকল্পনা, যা দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে, এমনটাই আদালতে জানিয়েছে এনআইএ। জাতীয় তদন্তকারী সংস্থার দাবি, অভিযুক্তদের কল ডিটেলস রেকর্ড থেকেও প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির, এনআইএ চাঞ্চল্যকর দাবি করছে যে একেবারে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হতে পারতো এমনই পরিকল্পনা ছিল যারা অভিযুক্ত এবং তাদের সহযোগীরা তাদের।
একেবারে এই পরিকল্পনার কথাই কিন্তু এনআইএ তরফ থেকে আদালতেও জানানো হয়েছে। ভূপতিনগর বিস্ফোরণের ঘটনা বৃহত্তর ষড়যন্ত্র তারা মনে করছেন এবং অভিযুক্ত যাদের দুজনকে অ্যারেস্ট করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, তারা তাদের যে অন্যান্য সহযোগীরা একটি গ্রুপে এই পুরো পরিকল্পনা করেছিল এবং সাধারণ মানুষকে খুনের পরিকল্পনা ছিল, এমনটাই এনআইএ জানাচ্ছে আদালতে, যাতে দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। সিটি সেশন কোর্টে অর্থাৎ নগরদায়রা আদালতে এনআইএ স্পেশাল কোর্টে এই বিষয়টি ইতিমধ্যে এনআইএ তরফ থেকে জানানো হয়েছে এবং তাদের যে নথি তারা সেখানে জমা দিয়েছেন সেখানে পাঁচ নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে। এবং তোমায় জানাই, জাতীয় তদন্তকারী সংস্থার এটাও জানানো হয়েছে তাদের তরফে যে অভিযুক্তদের কল ডিটেলস রেকর্ড থেকেও প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে এই চক্রান্তের বিষয়ে এবং সেগুলো খতিয়ে দেখে কাদের সাথে তারা যোগাযোগ করেছিলেন, এই চক্রান্তে তারাও রয়েছে কিনা সেই বিষয়টাই তারা নিশ্চিত করার চেষ্টা চালাচ্ছেন বা জানার চেষ্টা চালাচ্ছেন। ভূপতিনগর বিস্ফোরণের ঘটনায় যারা জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, এমনটাও এনআইএ তরফ থেকে জানানো হচ্ছে। একদিকে আমরা জানি যে জিজ্ঞাসাবাদের জন্য বেশ কিছু তৃণমূল নেতাকে তারা ডাকছিল, অন্যদিকে প্রাথমিক যে তদন্ত সে তদন্তে কিন্তু তারা মনে করছেন যে সাধারণ মানুষকে খুনেরই পরিকল্পনা ছিল এবং সেই জন্যই এত পরিমাণে বোমা সেগুলো বানিয়ে সেখানে রাখা হচ্ছিল এবং এই যে বোমা বানিয়ে সেখানে রাখা হচ্ছিল সেগুলো ফাটলে দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারত, এমনটাই যেটা ফেটেছে। এবং পরবর্তীকালে সেটা যদি যে পরিকল্পনা তাদের ছিল সেই পরিকল্পনা যদি সাকসেস হতো বা সফল হতো তাহলে সেই ক্ষেত্রে দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারত, এমনটাই কিন্তু পর্যবেক্ষণ এনআইএ এর, যেটা ইতিমধ্যে তারা আদালতেও জানিয়েছে।
আবির, ধন্যবাদ।